Our channel does not promote any violent, harmful or illegal activities. S I R আতঙ্কে আবারও প্রাণ ঝরল বাংলায়। উত্তর চব্বিশ পরগনার Baduria র বছর পঁচাত্তরের অনিতা বিশ্বাস কোনো এক অজ্ঞাত কারণে দু হাজার দুয়ের ভোটার লিস্টে স্বামী ও ছেলেদের নাম আসলেও তাঁর নাম আসেনি। অথচ উনিশশো পঁচানব্বই সালের ভোটার লিস্টে নাম ছিল তাঁর। এসআইআর ফর্ম ফিল আপের পর ডাক পড়ে হিয়ারিংয়ে। গত পাঁচই জানুয়ারি অনিতা দেবী হিয়ারিংয়ে যান এবং সেখানে কাগজপত্র দেখানোর পর কোনো সদুত্তর না পেয়ে চিন্তিত হয়ে পড়েন। আর সেই আতঙ্কের জেরেই গত সাত তারিখে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন তিনি। তড়িঘড়ি তাকে বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। স্বাভাবিকভাবেই এসআইআর ঘিরে ক্ষোভ বাড়ছে এলাকার সাধারণ মানুষের মনে।
জন্য মারা গেল?
উনি যখন প্রথম এসআই এসআইয়ের সংবাদ শুরু হয় তখন সবার দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম বেরোয়, আমার ঠাকুমার নাম বেরোয়নি। সেই জন্য খুবই টেনশন করতো। সমস্ত পার্টির বাড়িতে যেত যে আমাদের ভোটার লিস্টে নাম বেরোয়নি কেন, ভোটার লিস্টে নাম বেরোয়নি কেন। বাবা অনেক দৌড়াদৌড়ি করেছে যে নাম লিস্টে পায়নি কেন। আমাদের পৌরসভায় বাড়ি, পৌরসভাতেও গিয়েছিল। দু হাজার ভোটার লিস্টের নামের বিষয়ে তারা পুরোপুরি বলতে পারেনি যে আছে কি না আছে, তারা বলতে পারেনি। অর্থাৎ বাবার নাম এসেছে, আমার বাবার নাম এসেছে, কিন্তু ঠাম্মার নাম আসেনি। দু হাজার পাঁচ তারিখে যখন হিয়ারিংয়ে ডাকে তখন আমার দিদি নিয়ে যায় হিয়ারিংয়ে, যাই বিডিও অফিসে। ওখানে গেলে এবার ওখানে কী হয়েছে সঠিক বলতে পারবো না। বাড়ি আসার পরে যখন আমি বলি যে কী হয়েছে, হিয়ারিং কি সম্পূর্ণ হয়েছে, তা আমার দিদি তো ওসব কিছু বোঝে না। দিদি বললো কি যে না সেরকম কিছু বলিনি, বললো তোমরা বাড়ি চলে যাও। কিন্তু দেখলাম যে ঠাম্মার মুখটা অন্ধকার, একটা টেনশন টেনশন মতো ভাব। আমি আবার আমার ঠাম্মার দুই গালে চুমু খেয়ে বললাম কি দেখো টেনশন করো না, কিছু হবে না, সবাই তো আছে, কম বেশি একটা এ করবে। কিন্তু যা হোক বয়স্ক হয়ে গেছে উনি, সে এসে সবাই এমনি পাশের বাড়ি সবাই কম বেশি ভয় দেখাতো, তো এসআইয়ের নাম না থাকলে হয়তো বাংলাদেশে পাঠিয়ে দেবে।
মানে আতঙ্ক আতঙ্ক কাজ করতো।
হ্যাঁ, উনি একটা ভয় পেতো, যেহেতু বয়স হয়ে গেছে উনি একটা ভয় পেতো।
আর সবসময় এসআইআর এর কথা বলতো।
হ্যাঁ, আমার সাথেও বলতো যেমন আমার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম বেরোয়নি, কী করবো কী করবো।
তারপর কি হলো? পাঁচ তারিখ বা বা সাত তারিখে কি হলো?
এবারে পাঁচ তারিখ হিয়ারিংয়ের পরে এসে ওনার তো মনটা খারাপ, উনি টেনশন করছিল। তা আমি বললাম যে টেনশন করো না, ঠিক হয়ে যাবে খুনি। এবারে ওইভাবে উনি উনি টেনশন করেছে, দুদিন ধরে টেনশন করে বুধবার দিনকে দু মানে সকাল এগারোটার দিকে ওনার হঠাৎ মানে কথা টথা বন্ধ হয়ে যায়, মানে পা হাত পা চলে না, মানে চুপচাপ হয়ে গেছে।
তারপর হাসপাতাল নিয়ে গেলেন?
হ্যাঁ, ওখান থেকে আমরা রুদ্রপুর হাসপাতালে নিয়ে গেলাম, বললো কি ব্রেন স্ট্রোক হয়েছে। উনি অনেকটা টেনশন করেছে, টেনশনের কারণে ওনার স্ট্রোক হয়েছে। ওখান থেকে বদরতলায় ট্রান্সফার করলো, বদরতলায় গিয়ে ভর্তি করালো। ওখানে তিন চার দিন ভর্তি ছিল, কিন্তু কোনো পরিবর্তন হয়নি।
কালকে মারা গেছে।
হ্যাঁ, রবিবার রাত এগারোটার সময় উনি মারা গেছে।
কি মনে করছেন, কি জন্যই মারা গেল?
আমরা ওই টেনশন করেছে বলে সেই জন্যই যে ওনার ব্রেন স্ট্রোকটা হয়েছে, এটাই আমরা পুরোপুরি চিন্তাভাবনা করেছি।
হ্যাঁ ঠিক আছে।
যদি উনি চিন্তাভাবনা না করতো যে আমার এসআইয়ের কোনো সমস্যা নেই, তাহলে হয়তো আমার ঠাম্মা বেঁচে থাকতো।
কি চান এখন?
এখন আমরা চাই যে এর একটা প্রতিকার করুক যেন, আর আমরা তো গরিব মানুষ, যেন আমার ঠাম্মার সৎক্রিয়া কাজকর্মগুলো যেন ভালোভাবে করতে।
আমার মার হয়েছে প্রথম হিয়ারিংয়ের নাম এসেছিলো, আসার পরে আপনার এসেছিলো দু সালে, দুই দুই সালে নাম নেই আমার মার, দু সালে দু দু হাজার দুই সালে নাম নেই, আমার নাম আছে, আমার বাড়ির বোর আছে নাম। তারপরে পাঁচ তারিখে আপনার হেয়ারিংয়ে ডেকেছিল, হেয়ারিংয়ে গিয়েছিলো, হেয়ারিংয়ে গিয়ে বললো যে সব কমপ্লিট, যাও বাড়ি যাও। তারপরে আমি পরে বুধবারের দিনকে শুনি যে মার খুব শরীর খারাপ। তারপরে আপনার নিয়ে গেল রুদ্র বরতলায়, প্রথম রুদ্রপুরি, রুদ্রপুরীর থেকে বরতলায় নিয়ে গিয়েছিলাম। বরতলার থেকে হঠাৎ হার্ট অ্যাটাকে মারা যায়।
কি জন্য মারা গেছে কি মনে করছে?
তারপর হেয়ারিংয়ে শুধু মা শুধু টেনশন করতো, হেয়ারিংয়ে হেয়ারিংয়ে হেয়ারিংয়ের জন্য টেনশন করতো বেশি।
কি জন্য মারা গেছে কি মনে করছে?
ওই হেয়ারিংয়ের জন্য ওই আমার জেলের মধ্যে নিয়ে যাবে, এইসব করবে এইসব, হ্যাঁ এসে আশঙ্কা, এইসব টেনশন করতো।
মানে SIR আতঙ্ক। কি চান আপনারা, কি চান এখন?
হ্যাঁ, এখন এই আপনার যেভাবে যা হয়েছে সেইভাবে তাই করতে হবে আপনার।
এখন কি চান? বিচার চাই।
হ্যাঁ।
এটা সত্যিই খুব, যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক, দুঃখজনক, কিন্তু এটা যেন আমাদের মনে হচ্ছে যে একটা অপরিকল্পিতভাবে এত বড় একটা বৃহৎ কাজ, সেই কাজটাকে এত চটজলদি সময়ে যখন বাস্তবায়িত করতে যাচ্ছে, মানুষের কাছে এটা একটা অনেক বড় প্রেশার হয়ে যাচ্ছে। তারই ফল এই মৃত্যু। শুধু এখানে তো নয়, সারা রাজ্যেই ঘটছে, আপনারা খবর রাখেন। এনার পরিবারের সকলের নাম আছে, ছেলের নাম, বউয়ের নাম, এবং ওনার পঁচানব্বই সালের ভোটার কার্ড, তার আগে দু হাজার সালে পর্যন্ত ওনার নাম আছে। কোনো কারণে দেখা যাচ্ছে দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নামটা নেই। সে দায় তো এই পরিবারের নয়, সে দায় তো নির্বাচন কমিশনের। কেন তার দু হাজার দুই সালে নেই? তারপরে তিনের থেকে আবার পরপর তার নাম আছে, যার কারণে দুই সালে ওনার নাম না থাকার দরুন উনি ভোটার কার্ডে যে নিউমারেশন ফর্ম, সেটার নিচের অংশটুকু পূরণ করতে পারলেন না, ওনাকে হিয়ারিং ফেস করতে হলো। কিন্তু যখন গত পাঁচ তারিখ জানুয়ারি মাসের উনি হিয়ারিংয়ে ডাক পড়লেন এবং উনি গেলেন, উনি দেখেছি যে পাগলের মতো ছোটাছুটি করেছে বাপের বাড়ি, ভাইপোদের কাছে, সেখানে বাপের বাড়ির পুরনো দলিলপত্র, বাবার পুরনো যে সমস্ত ভোটার কার্ড, তার পৃষ্ঠার ছবি, সেগুলোও জোগাড় করেছে, আমাদের দেখিয়েছে। আমরা এখানে চা খেতে আসি এই দোকানে, উনি বারবার বলে যে আমাকে বুড়ো বয়সে কি এখন জেলে যেতে হবে না, বাংলাদেশ পাঠিয়ে দেবে না তো, এই ধরনের কথাবার্তা ওনার মুখ দিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন সব কাগজপত্র উনি নিয়ে আসলেন, আমাদের জ্ঞান মতে মনে হলো যে ওনার কোনো সমস্যা হওয়ার কথা না। কিন্তু খুব দুঃখজনকভাবে উনি হিয়ারিং ফেস করার পরে যখন ওই টেবিলের আধিকারিকদের জিজ্ঞাসা করলেন যে আমার কি আর কোনো সমস্যা আছে, তারা উত্তর দিল একটা নেগেটিভভাবে যে আমরা কিছু বলতে পারবো না, উপরে পাঠিয়ে দেবো, ওনারা যা করবে তাই। তারপরেই উনি ভেঙে পড়লেন। বাড়িতে আসার পরে দু একদিনের মধ্যেই আমরা বাড়িতে খবর পেলাম যে ওনার স্ট্রোক হয়েছে, হসপিটালে ভর্তি। সবাই চেষ্টা করেছে কিন্তু মারা গেল শেষ পর্যন্ত। এটাই।
পরিবারের পাশে থাকবেন?
অবশ্যই আমরা আমরা শুরু থেকেই আছি এনাদের পাশে, আজও আছি। আজকে সৎকারের জন্য যা যা কিছু করার দরকার আমাদের চেয়ারম্যান দীপঙ্কর সাহেব, তিনি দীপঙ্কর ভট্টাচার্য, তিনি আসছেন, তিনি নিজেও থাকবেন এবং সব কিছু ফ্রিতেই ওনাকে ওনাদের করার ব্যবস্থা হয়েছে। আমাদের লিটন সাহেব, জেলার সভাপতি বুরহানুল মুকাদ্দিম লিটন দা, তিনিও বলেছেন যে এই পরিবারের এনার সৎকার্য করার পরে ক্রিয়াকর্ম যা থাকে সব কিছুই আমাদের দল ওনাদের পাশে থাকবে এবং কাজটা সম্পন্ন করবে।